যে আপনাকে মন থেকে কখনো ভালোবাসেইনি সে কিভাবে আপনার সাথে থাকবে? যদি ভালোবাসতো তাহলে আপনার সাথেই থেকে যেত। তো এক ভাই আমাকে বলতেছিল, আমি ক্লাস সেভেনে পড়া শেষ করে এইটে উঠছি, নতুন বছর শুরু হলো। প্রথম দিনই স্কুলে যেতে একটা মেয়ের সাথে আমার দেখা হলো। প্রথম দেখাতেই আমার তাকে ভালো লেগে গেল। কয়েকদিন যাওয়ার পর দুইটা ছেলে আমাকে বলতেছে আপনাকে একটা মেয়ে পছন্দ করে। আমি বললাম কে সে, তার নাম কি? ছেলে দুটো বলতেছে তার নাম হচ্ছে মিথিলা। তার নাম শুনে আমার মনে মনে ভাবলাম আমি যাকে পছন্দ করি তার নামই তো বলতেছে। এভাবেই কিছুদিন গেল। তারপর আমি তাকে একটা চকলেট দিয়ে বললাম, তুমি কি আমাকে ভালোবাসো? সে বলল না। তখন আমার একটু মন খারাপ হয়ে গেছিল। দু একদিন গেল। তার একটা বান্ধবী আমাকে বলল, তুমি কি মিথিলাকে ভালোবাসো? আমি বললাম হ্যাঁ। তাহলে ছুটি শেষে দেখা করো। ছুটি শেষে তার সাথে দেখা করলাম। সে বলল, তুমি কি আমাকে ভালোবাসো? আমি বললাম হ্যাঁ। তুমি আমার জন্য কি করতে পারো? আমি বললাম সবকিছুই করতে পারি। তারপর থেকে আমাদের রিলেশন শুরু হয়। আমাদের রিলেশন ভালোই চলতেছিল। একদিন তার জন্য একটা আংটি কিনেছিলাম, তাকে গিফট করব বলে। তাকে ডাক দিয়ে পুরো স্কুলের সামনে তার হাতে আংটিটা পরিয়ে দিছিলাম। সেও অনেক খুশি হয়ে গেছিল, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। কিছুদিন বাদে একুশে ফেব্রুয়ারি আসলো। তখন তার জন্য একটা ফুলের তোড়া আর একটা ঘড়ি গিফট করেছিলাম। কিন্তু ঘড়িটা তার হাতে পরিয়ে দিছিলাম, তার হাতে ঘড়িটা লাগতেছিল না। ঘড়িটা একটু বড় হয়ে গেছিল। তারপর ঘড়িটা একটু চেঞ্জ করে তার হাতে ঘড়িটা পরিয়ে দিছিলাম। বিশ্বাস করবেন না ভাই, আমি তাকে পেয়ে এতটা খুশি হয়ে গেছি। আমি জীবনে অন্য কাউকে এতটা ভালোবাসি নাই তাকে যতটা ভালোবেসেছি। যাই হোক, কিছুদিন বাদে তার বাসা থেকে জেনে যায় সবাই আমি তাকে ভালোবাসি। তার ফ্যামিলি তাকে বিয়ে দেওয়ার জন্য অনেক জোর করতেছিল। আমাদের বিষয়টা জানার পর তার পরিবার থেকে লোকজন স্কুলে আসে। তারপর আমাকে অপমান করে। স্কুলে স্যারের কাছে বিচার দেয়। স্যার আমাকে বলে, তুই কি মিথিলা নামে মেয়েটাকে প্রপোজ করেছিস? আমি বললাম হ্যাঁ স্যার। আমার পরিবারকে স্কুলে ডাকানো হয়। আমার পরিবারকে অনেক অপমান করে। যখন জিজ্ঞাসা করা হয় সব দোষ আমার উপর চাপিয়ে দেয়, বলে যে ছেলেটাই সবকিছু করছে। আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয় কিছুদিনের জন্য। দেখতে দেখতে রমজান মাস চলে আসে। আমার বোনের ক্লাসে গেছিলাম, সেখান থেকে তার ক্লাসে গেছিলাম। গিয়ে বললাম, তুমি যেটা করেছো ভালো করেছো, তোমার সাথে আর কোনোদিন যোগাযোগের চেষ্টা করব না, ভালো থেকো, তোমার পরিবার থেকে বিয়ে দিয়ে দিবে, তুমি সেইখানেই বিয়ে করবে। এই বলে আমি ওইখান থেকে চলে আসলাম। কিছুদিন বাদেই স্কুল বন্ধ হয়ে গেল। ঈদের পর স্কুল খোলার পর তার সামনে দিয়ে যাইতাম আসতাম, তার সাথে কথা বলতাম না। কিছুদিন বাদে আবার তাকে ভালো লাগতে শুরু করে। ভাবছিলাম তার সাথে কথা বলবো। একদিন কথা বলি, তাকে বলি তুমি কি এখনো আমাকে পছন্দ করো? বলে হ্যাঁ, এখনো পছন্দ করি। আবারও আমাদের রিলেশনটা ঠিক হয়ে যায়। তার সাথে কথা বলার জন্য কোনো ফোন ছিল না। কিছুদিন বাদে তার আম্মু তাকে একটা ফোন কিনে দিছিল। তারপরে তার কাছ থেকে নাম্বার নিয়ে রেগুলারলি তার সাথে কথা বলতাম। খুবই ভালোই যাচ্ছিল আমাদের সম্পর্কটা। হঠাৎ করে একদিন তার চাচি আমাদের সম্পর্কটার বিষয়ে জেনে যায়। সে সবকিছু চাচিকে বলে দেয়। তার চাচি আমাকে অনেক বোঝায়, কিন্তু তার চাচি আর আম্মু আমাদের সম্পর্কটার বিষয়ে আগে থেকেই জানতো। সে আমাকে ডেকে বলে, তুমি রাগ করবে না তো, আমি একটা কথা বলবো। আমি বললাম, আচ্ছা বলো। সে আমাকে ডেকে বলে, আমি আর এই রিলেশন রাখতে পারবো না, আমার পড়াশোনা করতে হবে, ডাক্তার হতে হবে। তখন আমি তাকে বলছিলাম, তুমি তো আমাকে এ বিষয়ে কিছু বলোনি, যাই হোক তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ভাই, এখানে কিছু আমার কথা আছে। যে বয়সে আপনারা পড়াশোনা করবেন, নিজের কেরিয়ার গড়ে তুলবেন, সে বয়সে আপনারা প্রেম করতেছেন। আর মেয়েটাকেও বলছি, আপনি যেহেতু তার সাথে রিলেশন করবেন না, ঠিক আছে, তা আগে থেকেই বলতে পারতেন। একজনের মন নষ্ট করে একজনের জীবন শেষ করে দিয়ে আপনি সুখী থাকবেন, কখনোই আপনি সুখী হতে পারবেন না। আর ভাই, আপনি ভুল মানুষকে পছন্দ করেছিলেন আর ভুল মানুষের সাথে সারা জীবন কাটাইতে চাইছিলেন। আপনার বয়স অল্প তো, তাই আপনি বুঝতে পারেননি। পড়াশোনা করেন, নিজের কেরিয়ার গড়ে তুলুন, দেখবেন একটা সময় ভালো কিছু হবে।